আপনারা আমার পিছনে লাইগা থাকবেন, আমি আমার কাজ করে ঠিক আমি আমার জায়গায় চলে যাব। আপনারা আমার পিছনে না লাইগা নিজেদের পিছনে লাইগা কাজটা করেন, বিশ্বাস করেন আপনারা আমার মতো একটা সিনেমা বানাইতে পারবেন। জলে
বরবাদ নিয়ে যাদের এত চুলকানি, যাদের বরবাদ নিয়ে জ্বলে আমার তাতেই চলবে, বললেন বরবাদ খ্যাত নির্মাতা মেহেদী হাসান হৃদয়। মেহেদী হাসান হৃদয় এক সাক্ষাৎকারে বলেন, আমার বরবাদ নিয়ে যাদের এত অ্যালার্জি তাদেরকে বলতে চাই, নিজের চরকায় তেল দেন, আমার পিছিয়ে না লেগে থেকে নিজের কাজটা ঠিকঠাক মতো করার চেষ্টা করেন, এতে কাজে আসবে। আমার নিয়ে পড়ে থেকে কোনো লাভ নেই, আমি ঠিকই
আপনারা আমার পিছনে লাইগা থাকবেন, আমি আমার কাজ করে ঠিক আমি আমার জায়গায় চলে যাব। আপনারা আমার পিছনে না লাইগা নিজেদের পিছনে লাইগা কাজটা করেন, বিশ্বাস করেন আপনারা আমার মতো একটা সিনেমা বানাইতে পারবেন। জলে।
আমার কাজটা ঠিকঠাকভাবে ভালোভাবে কাজটা করে বের হয়ে চলে আসব। টাকলা ইকবালকে উদ্দেশ্য করে নির্মাতা হৃদয় বলেন, নিজের কাজের খবর নাই, আসছে পণ্ডিতগিরি দেখাইতে। আমি নাকি বরবাদে কোকেন খাওয়া শিখাইছি। আরে ভাই, কি করে কোকেন হিরোইন নেশাদ্রব্য নেওয়ার জন্য উৎসাহ দিলাম? আমি তো শুধুমাত্র চরিত্রের প্রয়োজনে এগুলো দেখাইছি। আর পর্দায় দৃশ্যগুলো নিচে দিয়ে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান ড্রাগস নেওয়ার ফলে ক্যান্সার, ফুসফুসের মতো ভয়াবহ রোগ হতে পারে নিচে লেখা আছে। উনি কি এগুলো লেখা দেখে না? তাছাড়া অপরাধ করার কারণে ফাঁসি পর্যন্ত হয়েছে দেখিয়েছি, তাহলে কিভাবে সাধারণ দর্শককে অপরাধ কর অপকর্মের জগতে প্রবেশ করার জন্য উৎসাহ দেওয়া হলো? মেহেদী হাসান হৃদয় টাকলা ইকবাল ও অনন্য মামুনকে উদ্দেশ্য করে বলেন, আমার বরবাদের পিছে লাগিয়ে কোনো লাভ নাই, পারলে ক্ষমতা থাকলে বরবাদ একটা করে দেখান, শুধুমাত্র মিথ্যাচার করে গালি খাওয়ার পাত্র হয়ে হবেন না।